আসসালামু আলাইকুম সবাইকে, Naima's cooking আপনাদের স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি গরুর মাংস কলিজা একসাথে কিভাবে রান্না করব সেটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমি একদম সহজভাবে আজকের রেসিপিটি আমি রান্না করেছি। চলুন এখন আমরা শুরু করব। গরুর মাংস কলিজা একসাথে রান্না করার জন্য এখানে হাফ কেজি করে গরুর মাংস নিয়েছি, হাফ কেজি কলিজা নিয়েছি আমি। আপনারা যদি চান প্রথমে কলিজাটা একটু সিদ্ধ করে নিতে পারেন, কারণ আমি নিচ্ছি না, আমি একসাথে রান্না করে নিব আজকে। চলুন এখন বড় দেখে একটি চুলায় হাঁড়ি বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল। এখন দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপের মতো পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ বাটাটা দেওয়ার পর প্রথমে হালকা একটু ভেজে নিচ্ছি, পেঁয়াজের গন্ধটা যেন চলে যায়, একটু হালকা ভেজে নিতে হবে। পেঁয়াজটা যখন হালকা ভাজা হয়ে গেছে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা আমি একসাথে বেটে নিয়েছি, এগুলো দিয়ে দিয়েছি। এগুলো দিয়ে আবার পেঁয়াজের সাথে আমি মিশিয়ে নিচ্ছি। দু এক মিনিট একটু নেড়ে ছেড়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো কাঁচামরিচ বাটা দিয়ে দিচ্ছি। আমি কাঁচামরিচটা একেবারে মিহি করে বাটিনি, একটু আস্তে আস্তে রেখেছি। এখন দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচের মতো সরষে বাটা দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি একটা টমেটো, আমি একটু ছোটো ছোটো করে কেটে নিয়েছি, এটা দিয়ে দিয়েছি। সবগুলো একসাথে এখন ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দুই মিনিট এভাবে আমি একটু কষিয়ে নিয়েছি এই মশলাগুলো। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি তিনটা তেজপাতা, আমি একটু ছিঁড়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি দু টুকরো দারচিনি দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি দুটো এলাচ। এখন দিয়ে দিচ্ছি তিনটা লবঙ্গ। এখন আমি সবগুলো একসাথে ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। সবগুলো ভালোভাবে মিশানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ। লবণটা একটু প্রয়োজন বুঝে দিতে হবে। এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ ধনে গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি এক চা চামচের থেকে অল্প একটু কম হলুদ গুঁড়া দিয়ে দিয়েছি। দুই চা চামচ শুকনো লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি এক চা চামচের থেকে অল্প একটু কম পাঁচফোড়নের গুঁড়া দিয়ে দিয়েছি। আপনারা যদি পাঁচফোড়নের গুঁড়া দিতে না চান তাহলে না দিলেও চলবে। আমার ফ্লেভারটা ভালো লাগে সেজন্য দিয়েছি। অল্প একটু পানি দিয়ে আমি মশলাটাকে কষানোর জন্য দুই মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। দুই মিনিট পর ঢাকাটা উঠিয়ে নিয়েছি। মশলাটা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছি। আমি এখন একটু কাটে দিয়ে একটু নেড়ে ছেড়ে নিচ্ছি। এখন আমি এর মধ্যে মাংসর কলিজা একসাথে দিয়ে দিয়েছি, দিয়ে একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন আমি এখানে পানি দিচ্ছি না, একটু ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। দশ মিনিট ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম চুলার আঁচটা মিডিয়ামে রেখে। দেখুন এখান থেকে অনেকগুলো পানি বের হয়েছে। এই পানিতে আমি মাংস অর্ধেক সিদ্ধ করে নিব। আরও দশ মিনিট ঢাকা দিয়ে রেখেছি। দশ মিনিট পর ঢাকাটা উঠিয়ে নিয়েছি। দেখুন পানিটা অনেকটা শুকিয়ে গেছে। এখন আমি আরেকটু সিদ্ধ হওয়ার জন্য দুই কাপ গরম পানি দিয়ে দিয়েছি। দুই কাপ গরম পানি দিয়ে ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখন আমি এটাকে ঢাকা দিয়ে পনেরো মিনিট রান্না করে নিয়েছি। পনেরো মিনিট পর ঢাকাটা উঠিয়ে নিয়েছি। দেখুন অলরেডি অনেকগুলো পানি শুকিয়ে গেছে, অল্প একটু পানি আছে, আমি একটু নেড়ে চেড়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি সামান্য একটু গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি একটু ফ্লেভারের জন্য। গরম মশলাটা দেওয়ার পর আবার একটু মিশিয়ে নিচ্ছি। এখান থেকে পানি আমি আরেকটু শুকিয়ে নিব। পানিগুলো শুকানোর জন্য আরও দশ মিনিট ঢাকা দিয়ে রেখে দিয়েছি। দশ মিনিট পর ঢাকাটা উঠিয়ে নিয়েছি। আমি এইটুকুই ঝোল রাখবো, অল্প একটু। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। এরপর একটি প্লেটের মধ্যে পরিবেশন করে নিয়েছি একটু আপনাদেরকে দেখানোর জন্য মাংসগুলো রান্না করার পর কেমন হয়েছে। মাশাআল্লাহ, দেখতে অনেক লোভনীয় হয়েছে, খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। কলিজার মাংস একসাথে রান্না করলে অনেক টেস্ট হয় খেতে। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আশা করি আপনারাও বাসায় ট্রাই করবেন। যদি আমার এরকম সহজ রেসিপিগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। যখন আমি নতুন কোনো ভিডিও আপলোড করব তখন সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশনটি পৌঁছে যাবে। অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন। কোনো প্রশ্ন থাকলে আপনারা আমাকে কমেন্টস করে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।